এই গত বছর 26 জানুয়ারিতে এসেছিলেন, এতিমখানাতে এসেছিলেন, আর আজকে 26 জানুয়ারি 2026 সাল আপনারা এসেছেন। জানি না আগামী দিন আবার দেখা হবে কিনা, কারণ মানুষের হায়াত মউত কিছু বলা যায় না। সেই সূত্রে আপনারা যারা আগামী বিগত দিনে এসেছেন, বিগত বছর এসেছিলেন, তার তুলনায় এবছরে একটু উন্নতি দেখেছেন কিনা? দেখেছেন তো নাকি? গত বছরে যা ছিল তাছাড়া একটু উন্নতি হয়েছে। গত বছরে আমরা সবে রান্নাঘর চালু করে বোর্ডিং সিস্টেম চালু করেছিলাম, তারপরে আর কিছু করা হয়নি। সেই রান্নাঘর সুন্দর পরিকাঠামো পরিবেশে চলছে। এবারে অজুখানা হয়েছে, ঘরে একটা ফ্রিজ কেনা আছে, ইনভার্টার ছিল না, ইনভার্টার নেওয়া হয়েছে। মানে মোটামুটি টুকিটাকি ঘরের মধ্যে কাজ সবই হয়েছে। হয়তো অনেকে বলবেন যে গত বছর যে বিল্ডিং দেখেছিলাম সেই বিল্ডিং এবারও, হয়তো বিল্ডিং এর কাজে কিছু খুব একটা হাত দেওয়া হয়নি, কিন্তু অনেকটাই হাত দেওয়া হয়েছে ভিতরের কাজগুলো। গত বছরে আমাদের বাচ্চা ছিল 4 জন। আলহামদুলিল্লাহ আপনাদের প্রচারে, আপনাদের খাটনিতে, আপনারা যে মেহনত করেছেন সেই মেহনতের মাধ্যমে আজকে এতিমখানার বাচ্চা 14 জন। আপনারা যদি আরো প্রচার করেন আশা করি আরো বাড়বে। তাই মাথায় রাখবেন যে আমরা বলেছিলাম জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত ভর্তি নেব। এই কারণেই বলেছিলাম যে আমরা বাচ্চা ভর্তি নিয়ে আমরা যে সরকারি স্কুলের সঙ্গে টাই আপ আছে সরকারি স্কুলে ভর্তি করতে পারি, সেই জন্য সরকারি যে সিনিয়র মাদ্রাসা আছে সিনিয়র মাদ্রাসায় ভর্তি করতে পারি, সেই জন্যই আমরা 31 জানুয়ারি বলেছিলাম। আশা করছি আমরা 15ই ফেব্রুয়ারি পর্যন্ত ভর্তি নিতে পারবো, কারণ সরকারি স্কুলে সরকারি মাদ্রাসার সঙ্গে কথা হয়েছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত ভর্তি নেওয়া যাবে। যার কারণে আমরা আশা করছি যে আপনার 15 তারিখ পর্যন্ত ভর্তি নিতে পারবো। আপনারা প্রচার রাখুন, আপনাদের সঙ্গে যদি কোনো বাচ্চার সন্ধান হয়, এতিম বাচ্চা, পিতা অথবা মাতা হারা কোনো বাচ্চার সন্ধান হয়, আপনারা জানাবেন। কারণ কেউ অর্থ দিয়ে, কেউ সময় দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে আমাদেরকে সাহায্য করে। আর এই বাইতুল ফান্ড ও আগাপুর এতিমখানার যদি আপনি অর্থ দিয়ে না পারেন, সময় দিয়ে করেন, সময় দিয়ে না পারেন বুদ্ধি দিয়ে দেন, যেভাবে হোক একটু সহযোগিতা করুন। কারণ বাইতুল ফান্ডের মাধ্যমে যে কাজগুলো করা হয় সবকটাই নবীর সুন্নাত, নবীর আদর্শ।
বাইতুল ফান্ডের মাধ্যমে যে কাজগুলোই করা হয় সব করা কাজই হলো নবীর আদর্শ। আপনি দেখতে পাবেন সব থেকে বড় জিনিস বিধবা নারীদেরকে সাহায্য করা, এতিম বাচ্চাদেরকে সাহায্য করা। আমরা খালি এতিম বাচ্চাদের পড়াই না, অনেক মাদ্রাসা আছে হয়তো বিনা পয়সায় ভর্তি নেয়, জামা কাপড় তো তার বাড়ি পরিবারের কারো কিনে দিতে হয়, তার জুতো জামা তো কিনতে হয়, তার ওষুধপত্র, তার শরীর অসুস্থ হলে বাড়ি পাঠিয়ে দেয়, সেখানে কিনে তারা সুস্থ করে আবার দিয়ে দেয়। কিন্তু আমরা এখানে যত সাধ্য চেষ্টা করি তার ওষুধপত্র, তার বই খাতা, জামা কাপড়, সমস্ত কিছু, কলগেট, ব্রাশ, চুল কাটা থেকে শুরু করে সবকিছু। আমাদের এতিম বাচ্চাদের অনেকে চুল কাটা দেখবেন একটু খাপচি কাটার মতো হয়ে আছে, এটা হয়েছে, এরা নিজেরাই বলে আমাদের মেশিন দেন, আমরা চুল নিজেরা কেটে নেবো, আমাদের সেলুনিতে যাবো না। কারণ ওরা নিজেরাই এখন কাটছে, নিজেরাই কাটছে। কখনো আমাদের শিক্ষকরা আছে, শিক্ষকরা কেটে দেয়, তা না হলে সেলুনিতে পাঠানো হয়, সেলুনি কখনো ডেকে নিয়ে আসা হয়। সমস্ত কিছু আমরা বহন করি। আপনাদের কাছে আজকের সবিনয় নিবেদন যে আপনারা আপনাদের এলাকায় গিয়ে কোনো যদি এতিম বাচ্চার খবর পান, কোথাও যদি এতিম বাচ্চার খবর থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনার জন্য হয়তো একটা এতিম বাচ্চা এরকম একটা সুষ্ঠু পরিবেশ, শান্তির পরিবেশ এবং শিক্ষা করার পরিবেশ পাবে, এই আশা, এই আকাঙ্ক্ষা আপনাদের কাছে রাখছি। কারণ আপনার কারণে যেন কোনো এতিম বাচ্চা একটা সমাজের দুশ্চরিত্র বা দুষ্ট হয়ে না যায়, এটা লক্ষ্য রাখবেন। আপনার কারণে যদি কোনো এতিম বাচ্চা সমাজে খারাপ পরিস্থিতি তৈরি হয়, তার দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে। যদি আপনার এলাকায় আপনি জানেন একটা এতিম বাচ্চা আছে, সে হয়তো খবর পাচ্ছে না, খবরটা দিলে এখানে ভর্তি করতে পারে, এই সার্ভিসটা নিতে পারে, কিন্তু আপনারা হয়তো সেটা মানে তেমন ভাবে মাথায় না নিয়ে, গুরুত্ব না দিয়ে হয়তো মনে করেছেন যে দরকার নেই, ও বাচ্চা ও যারা করে করবে, এরকম যদি ভেবে যদি সেই বাচ্চার প্রতি নজর না দিয়ে আপনি যদি সরে দাঁড়ান, তার কিন্তু হিসাব আপনাকে দিতেই হবে। কারণ সমাজের দায়িত্ব আপনার আছে, আপনিও সমাজে বাস করেন। সেই জন্য সর্বপ্রথম লক্ষ্য রাখবেন আপনার এলাকায় যেন কোনো এতিম বাচ্চা না থাকে। থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনি হয়তো আপনার কথায় না আসতে পারে, আমাদেরকে বলেন আমরা একদিন যাই। দ্বিতীয়ত, আপনার এলাকায় যদি কোনো অসহায় বিধবা নারী, কোনো অভাবগ্রস্ত, কোনো দরিদ্র ব্যক্তি থেকে থাকে, হয়তো আর্থিক সাহায্য তারা চেয়ে খাইতে পারে না, যারা ভিক্ষে করে তারা আনন্দে চলে যায়, ওরা হাত পেতে খেতে পেরে চলে যায়। কিন্তু যারা ভিক্ষে করে না, অনেক অসহায় পরিবার আছে, ভিক্ষেও করতে পারে না, কাউকে চাইতেও পারে না, অথচ এক বেলা খায় আর এক বেলা না খেয়ে থাকে, এরকম পরিবার অনেক আছে। আমরা যেটা দেখেছি, অনেক দেখেছি আছে। আপনার এলাকায় যদি সেরকম কোনো পরিবেশে মহিলা বা কোনো পরিবেশে পরিবার থাকে, আপনারা অবশ্যই জানাবেন। আমাদেরকে জানালে আমরা খাদ্য হোক, ঔষধ হোক, বস্ত্র হোক, যে কোনো ভাবে আমরা তাকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব এবং আমরা সাহায্য সহযোগিতা করেও আছি।
আমাদের যে কাজগুলো বাইতুল ফান্ডের, সেই কাজগুলো আমি আর বলছি না, কারণ আপনার ভাই বলবে কোনি। তার মধ্যে যে কাজগুলো বলছি সেগুলো বলছি যে আরো যদি প্রয়োজন হয় আপনার এলাকায় আপনি বলবেন, আমরা সহযোগিতা করব। বর্তমানে এতিমখানায় আমাদের 14টা বাচ্চা, অনেক ব্যক্তি আছে সেই বাচ্চাদের জামা কাপড় তৈরি করে দেয়। এই শীতের পোশাক আলহামদুলিল্লাহ একটাও কিনতে হয়নি। আমরা মানুষকে বলেছি, অনেক মানুষই দিয়েছে, এক একজন 4-5 টাকার পোশাক দিয়েছে শীতের তাদের জ্যাকেট বা সোয়েটার পরানোর জন্য, আমাদের কিনতে হয়নি, মানুষকে বললে মানুষ দেয়। তারপরে আমাদের যেহেতু এতিমখানা মোজাইক করা পাথর দিয়ে, সেই মোজাইক করা বলে ঠান্ডা ওঠে, সেই জন্য তাদেরকে শোয়ানোর জন্য যে নিচে কি বলে ওটা তোষক, তোষক পেতে প্রত্যেকটা বাচ্চা শোয়ানো হয়, যাতে ওই এতিমখানায় পাথরের তৈরি বলে ঠান্ডা না উঠে ওদের সর্দি না লাগে। সর্বদিক দিয়ে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এতিম বাচ্চা ঘরে বাস করে, এতিম বাচ্চাকে ঘরে রাখে, সে ঘর হলো সবথেকে উত্তম ঘর দুনিয়ার মধ্যে। তাহলে সেরকম একটা এতিম বাচ্চার জন্য যে ঘরগুলো আমরা করেছি, আমরা থাকবো খাটের উপরে আর তারা ওই ঠান্ডায় ভোগ করবে, সেটা তো হয় না। সেই জন্যই সেই এতিম বাচ্চাকে খুশি করার জন্য, সুস্থ রাখার জন্য, সুন্দরভাবে রাখার জন্য, তাদেরকে যথাযথ মানে পরিবেশে রাখার জন্য চেষ্টা করা হয়, তাদেরকে কোনোভাবেই যেন কোনো অভাব বুঝতে না পারে। দ্বিতীয়ত যে আমরা যখন কথা বলি এতিম বাচ্চাদের সঙ্গে, ওরা যেন বোঝে যে আমার বাপ, আমার আব্বা মারা গেছে, এইটা যেন ওরা বুঝতে না পারে। আমরা ওদের আব্বা হয়ে ওদের পাশে সারা জীবন থাকবো এবং আমাদের আগামী দিনে আগামী ভবিষ্যতের লক্ষ্য এটাই যে ওদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করে ওদেরকে কোনো ব্যবসায়ী হোক, কোনো প্রতিষ্ঠানের শিক্ষক হোক, কোনো ওয়াজ মাহফিলের হোক, কোনো মসজিদের ইমাম হোক, কোনো একটা জায়গায় কোনো প্রতিষ্ঠানে ওদেরকে প্রতিষ্ঠিত করে আমরা ছাড়বো, যদি সেই গার্জেন, সেই পরিবার আমাদের সঙ্গে সঙ্গ দেয়। আমরা কিন্তু কোনো বাচ্চাকে এখান থেকে পড়িয়ে ছেড়ে দেবো না যে ওরা পড়ে বাড়ি গিয়ে কি করবে, সেটা নয়। যদি সম্ভব হয় তাদেরকে অর্থ দিয়ে আমরা তাকে প্রতিষ্ঠিত করে দেবো। আপনারা যদি আমাদের পাশে এইভাবে থাকেন, সহযোগিতা করেন, আমরা চেষ্টা করব প্রত্যেক বাচ্চাকে আমরা একটা সঠিকভাবে প্রতিষ্ঠিত করে তারপরে প্রতিষ্ঠিত করে গড়ে তুলে তারপরে তাকে ছেড়ে দেবো। আমি আজকে যারা গার্জিয়ানরা এসেছেন, গার্জিয়ানরা, প্রত্যেক গার্জিয়ানের অনুরোধ করব যে যদি এতিমখানায় কোনো বাচ্চা মনে হয় আপনার যে আমার এই বাচ্চাটা বা আমার এই সন্তানটা, অনেকের মা মারা গেছে, বাবা আছে, যদি কেউ মনে করে সন্তানটা হয়তো অসহায় বা অসুবিধার মধ্যে আছে, আমি সর্বপ্রথম গার্জিয়ানদেরকে বলবো যে আমাদের কাছে আগে খবরটা দিন যে আপনার সন্তান বা আপনার পরিবারের যে বাচ্চাটা আমাদের এতিমখানায় আছে, যদি কোনোভাবে অসুবিধা বোধ করে সেই অসুবিধা আমাদের জানান, আমরা তার কি ব্যবস্থা নিতে হয় আমরা নেব। যদি মনে হয় ঠান্ডা লাগছে তার ব্যবস্থা আমরা নেবো, যদি পড়াশোনা হচ্ছে না তার ব্যবস্থা আমরা নেব। যে কোনো দিক দিয়ে কোনো অসুবিধা হলে, শিক্ষকদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে, কমিটির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, আমি বলবো আমার আকবরকে বলার জন্য। আকবরের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আমাকে বলার জন্য। আমাদের অন্য কমিটির মধ্যে যদি কারো অভিযোগ থাকে সেটা আমাকে বলো। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, আকবর না হয় আমাদের কমিটি আরো 5 জন আছে তাদেরকে বলো, যেন আপনারা কখনোই এই এতিমখানা বাইতুল ফান্ডের পাশ থেকে সরে দাঁড়াবেন না। আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে, কোনো ভুল থাকলে আমাকে বলতে পারছেন না, আমার কমিটির আরেকজনকে বলো, তাকে বলতে পারছেন না আরেকজনকে বলো। আপনারা অবশ্যই এই কমিটি যে 10 জন আছে এই 10 জনের নাম্বার আপনি নিয়ে রাখবেন, প্রয়োজনে আমরা নাম্বার অবশ্যই দেব। যারা গার্জেন আছেন প্রত্যেকেই এই কমিটির সকলের নাম্বার নিয়ে রাখবেন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে, আমাদের যদি বলতে না পারেন, কমিটির আরেকজনকে বলবেন, আরেকজনকে বলবেন, আরেকজনকে বলবেন, যেন দূরে সরাবেন। সর্বশেষ বলছি যে আমরা এই এতিমখানা শুরু করেছিলাম 2023 সালে 5 জানুয়ারি আমরা ভিত্তি স্থাপন দিয়েছিলাম। 24 সালে জুন মাসে আমরা এতিমখানা শুরু করেছিলাম। 25 সালে একটা বছর গিয়েছে, আজকে 26 সাল শুরু। হয়তো প্রথম শুরুয়াত থেকে নতুন প্রতিষ্ঠান আমরা নতুন ভাবে চালাচ্ছি, হয়তো ভুল হতে পারে, ভুল থাকতে পারে। আপনারা পাশে দাঁড়িয়ে ভুলটা ধরিয়ে দেবেন, আমরা সাদরে গ্রহণ করে নেব। আর বাইতুল ফান্ডের যাবতীয় যে কাজগুলো করা হয় অনেক অর্থের প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন হয়। আমরা আপনাদের বলবো, যারা সাহায্য সহযোগিতা করেন, কিভাবে করছেন করুন, এবং আগামী দিনে আপনি আরো একটু সাহায্য সহযোগিতা যাতে করতে পারে সেই চেষ্টা করুন। আমাদের বাইতুল ফান্ডে এতিমখানায় এই মুহূর্তে 3 জন শিক্ষক আছে। আমরা চেষ্টা করছি এই ফেব্রুয়ারি মাস থেকেই আমাদের আরো একজন ইংলিশ স্পোকেন ইংলিশ শিক্ষক নিয়োগ করা হবে, যিনি স্মার্টের সঙ্গে ইংলিশ বলতে পারে প্রত্যেকটা ছাত্র, সে বিষয়ের উপরে নজর দেওয়া হবে। এবং এতে কি বলে আপনার পরের বছর থেকে আমরা, যেহেতু আমাদের এখন ক্লাস 8 পর্যন্ত চলছে, পরের বছর থেকে ক্লাস 9 হবে, আমরা সেই পরের বছর থেকে আমরা একটা সায়েন্সের টিচার নেব। যখন ক্লাস 9 উঠবে, ক্লাস 9 থেকে আমরা একটা সায়েন্সের টিচার নেব। এবারে এরকম ইংলিশ টিচার নিচ্ছি, সামনের বছর থেকে একটা সায়েন্সের টিচার নেব। আমরা চেষ্টা করবো এই এতিমখানা মডেল এতিমখানা হবে। এতিমখানা শুধুমাত্র এতিমখানা নয়, মডেল এতিমখানা হবে। আমাদের কালাম ভাই বলছিল সত্যিকারের মডেল এতিমখানা, প্রত্যেকটা বাচ্চা যেন এখান থেকে বেরিয়ে উর্দু, আরবি, ইংরাজি তিনটে ভাষায় কথা বলতে পারে, সেইভাবেই আমরা এই এতিম বাচ্চাকে তৈরি করব, এই আশা আমরা রাখছি। আমাদের 2025 আর 26 সালে 2024 সালের অক্টোবর থেকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত হিসাব দেওয়া হয়েছে। মোট খরচ হয়েছে 8,23,279 টাকা। মোট খরচ কত বলেছি? 8,23,279 টাকা মোট খরচ হয়েছে। আর 2024 ও 25 সালের মোট আয় হয়েছে 12,44,944 টাকা। আলহামদুলিল্লাহ বলেন যে আমাদের খরচের থেকেও আয়টা বেশি হয়েছে। যে 2024 আর 25 সালে আমাদের খরচ হয়েছে 8,23,279 আর আয় হয়েছে 12,44,944 টাকা। আমাদের 2023-24 সালে ঋণ ছিল 5,44,458 টাকা। মোটামুটি আমরা ঋণ প্রায় কভার করে ফেলেছি। এই মুহূর্তে আমাদের দেনা আছে 1,22,793 টাকা। এটা হলো 2024 সালের অক্টোবর মাস থেকে 2025 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত। আজকে দিন পর্যন্ত ভাববেন না, সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা হিসাব দিয়েছি। আশা করছি আপনাদের যেভাবে পাশে পেয়েছি, পাশে যারা যেভাবে থেকেছেন, আগামী বছরে ইনশাল্লাহ রমজান বাদ এই ঋণ আমরা ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ। আমরা আগামী দিনে একটা বাথরুম, অজুখানাটা হয়েছে, বাথরুম এখনো হয়নি, টয়লেট যেটা বলি টয়লেটটা হয়নি। আমরা হয়তো রমজান বাদ টয়লেটের ব্যবস্থা করবো, অনেকটা টাকা খরচ। আপনারা যারা এসেছেন তারা সকলে যেভাবে পারেন, আপনি নিজে দিতে পারছেন না, একটা বিল নিয়ে যান, একটা কুপন নিয়ে যান, আপনি দুটো কালেকশন করে দিন, দেবেন। আপনারা পাশে থাকবেন। এতিম বাচ্চাদের পাশে থাকা, বাইতুল ফান্ডের যে কাজগুলো হয় সব নবীর সুন্নত, এই কাজে থাকা নবীর সুন্নতের অংশীদার হওয়া। কারণ একটা বিধবা নারীকে আপনি কত সহযোগিতা করবেন একা? যদি আপনার 10 টাকা, আমার 10 টাকা, আরেকজনের 10 টাকা মিলে তাকে 100 টাকা দেওয়া হয়, বহু বিধবা মহিলার দেওয়া যাবে, কিন্তু একা 100 টাকা দেওয়া কষ্ট। সেই জন্য আপনারা যেভাবে পাশে রয়েছেন পাশে থাকবেন। আশা করছি আগামী দিনে আমরা এই বাইতুল ফান্ডকে আরো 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 উন্নত শিখরে পৌঁছে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ও আশীর্বাদ কামনা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডে।